হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি রাত্রে আসছে একটা কাজের জন্য, সেটা হচ্ছে একটা ইন্টারনেট লাইন, রানিং লাইন বন্ধ হয়ে গেছে সকালে। সকাল থেকে আর কি আমরা একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আসতে পারি নাই। এখন আইসা দেখি যে ফাইবারটা এমনভাবে ছিঁড়ে গেছে, মানে আমরা যে জয়েন দেই ফাইবারগুলো ছিঁড়ে গেলে যে জয়েন দেই, সেই জয়েনের যে ব্যান আছে, ব্যানটা একদম ফাইটা দুই ভাগ দুই দিকে হয়ে আছে। তো সেটা আর কি জয়েন দেওয়ার কাজ চলতেছে। এখন এমন জায়গায় উঠছি, এই যে টিনের উপরে দেখতে পাচ্ছেন, একবারই লাইন চলে আর একবারই টিনের উপরে উঠছি। এখন একটু সাবধানে উঠছি, কারণ হচ্ছে টিনের শব্দ হলে রাত যেহেতু অনেক মানুষ একটু বিরক্ত হবে, এর জন্য রিল্যাক্সে কাজটা করতেছি। আর আগামীকাল একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে আমাদের কিছু ইন্টারনেটের ফাইবার কাইটা দিছে, কিন্তু মানে কিছু দুষ্কৃতিকারী লোক আর কি থাকে না, বদমাইশ, প্রত্যেকটা এলাকায় ইন্টারনেট ব্যবসা করবেন, কিছু বদমাইশ থাকে, বেয়াদব থাকে, সেই সব বেয়াদব আর কি। যাই হোক, এই বেয়াদবরা কাদের আন্ডারে চলে, তারা হচ্ছে আপনার কিছু দেখা যায় আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন দল, মানে রাজনৈতিক দলের আন্ডারে এগুলো চলে। কেমন চলে? রাজনৈতিক দলের লোকেদেরকে কিছু টাকা পয়সা দেয়, দিয়া দেখা যায় যে আপনি এলাকায় ব্যবসা করতেছেন, পাশাপাশি যারা ব্যবসা করতেছে তারা রাজনৈতিক দলে কিছু টাকা পয়সা দিয়া ওই এলাকায় কি সেই ব্যবসা করবে, অন্য কেউ ব্যবসা করতে পারবে না, একটু দাপট দেখায়। দেখা যাবে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দাপট দেখায়, বিএনপির সময় বিএনপির দাপট দেখায়। মানে রাজনৈতিক দলেরা যেখানে ঢুকবে অথবা রাজনৈতিক দলদেরকে যেখানেই টানা হবে সেখানেই ভেজাল। ওই দেখেন যে রাজনৈতিক দলের টাকা পয়সা দিয়া তারপর হচ্ছে আপনার এলাকায় দাপট দেখায়, যার কারণে আপনি সুন্দর মতো ব্যবসা করতে পারবেন না, ঝামেলা। তো যাই হোক, সেটা কালকে জানতে পারবেন। আর হচ্ছে আমি ওই লাইনটা ঠিকঠাক করে দিয়ে আরেকটা লাইন সংযোগ দেওয়ার জন্য আসছি। এখানে হচ্ছে আমার ভাই ফাইবারটা আর কি ঢুকাই দিতেছে। তো ঢুকাই দেওয়ার পরে সেখানে আর কি আমরা ফাইবার সব কিছু টানছি, টানার পরে এখন চলে আসছি যেখান থেকে আর কি লাইনটা দিব। ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে ওই বাড়িটা লাইনটা দিতেছি, আর এই বাড়ি থেকে লাইনটা আর কি যাইতেছে। তো কাছাকাছি যেহেতু এখন আমরা ওখান থেকে তারটা ঝুলাই না, এখানে আইসা পড়ছি। আইসার পরে আমরা টিজে টিজে করছি, কিন্তু এখন দেখি আমাদের কাছে স্প্লেটার নাই। তো স্প্লেটার আনতে পাঠাইছি, পরে আসছি আবার যে রুমে আর কি লাইনটা দিতেছি সেখানে ফাইবারের সাথে প্যাসকোড জয়েন দেওয়ার জন্য। তো এখানে আসার পর ফাইবারের সাথে প্যাসকোডটা জয়েন দিছি। তো আজকে আরও একটা লাইন আমাদের বাসার পাশেই দিয়েছি, সেখানে হচ্ছে সব রেডি করে রাখছি, কিন্তু অনুও নাই, রাউটারও নাই, যার কারণে সেটা আমরা কমপ্লিট করতে পারি নাই। তো সেটাও কালকে ভিডিওর মধ্যে দেখাবো। আর এখানেও আজকে সেম ঘটনাই ঘটছে। একজন ভাই বলছে, ভাই লাইন সংযোগ দিয়ে আসো, এই সব কিছু আছে। তো আমরা যেহেতু ভাবলাম সব কিছুই আছে, তো আমরা ফাইবার টাইবার নিয়ে আসছি। কথা টথা বইলা রাত বাজে প্রায় 11:30টার উপরে। তো আসার পরে এখন দেখি ওনার কাছে শুধু টেন্ডার রাউটার আছে, কিন্তু অনু নাই। এখন কথা হচ্ছে ভাই আমার কাছে তো এইডি আছে, এইডি দিয়েই তো আমি লাইন চালাই। ভাই উনি আগে ঢাকার শহরে লাইন চালাইতো, আর ঢাকায় একটা অনু দিয়া পাশাপাশি 5 ফুট কিংবা 8 ফুটের একটা সুইচ দিয়া বিভিন্ন লাইন দেয়, মানে অনেকগুলো লাইন দেওয়া যায়। এই ক্ষেত্রে আর কি ওটা দেওয়া হয় আপনার হচ্ছে ঢাকা শহরে কাছাকাছি লাইনগুলো থাকে, এই কারণে দিতে সুবিধা হয়। তো যেহেতু এটা ঢাকা শহর না গ্রাম অঞ্চল, যেভাবে সিস্টেম ওভাবেই আমাদের চালাইতে হবে, কারণ আমরা অনু ছাড়া দিতে পারতেছি না গ্রাম অঞ্চলে, নয়তো সমস্যা হয়। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রাজনৈতিক কোনো দল ছাড়াই আমরা সুন্দরভাবে ব্যবসা করতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।